আজকে আসছি আমি গ্রামের বাড়ি কিছুদিন ধরে বেড়াই। নেট খুব স্লো কাজ করতেছে, তা বসে আছি উঠানে রৌদ্র হতে আর কি। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু আসি, কথা বলি, ভালো লাগবে। তা আপনারাও দেখেন যে আমাদের এখানে কীরকম পরিবেশ, আমাদের বাড়িটা কীরকম। অনেকে ভিডিও দেখছেন আমার গ্রামের বাড়ির, তাই ভিডিওটা দেখেন যে আমার বাড়িটা উঠানটা এতটা বড়, দেখছেন চারিপাশে ঘর, মাঝখানে কিন্তু মানে উঠান, খুবই বড় একটা বাড়ি। এরকম বাড়ি আমাদের বাড়ি 100 আছে ভোটার, তাহলে বোঝেন যে বাড়িটা কত বড়। আর তো ছোট ছোট বাচ্চারা তো কতগুলো, তার কি বলবো। সবাই মিলে যখন উঠানে বসে তখন খুবই ভালো লাগে। নেট খুব স্লো কাজ করতেছে। আমার নাতি আর ওটা হচ্ছে দেওয়ারের মেয়েরা খেলা করতেছে। নাতি বলতেছে খালি আমার ভিডিও করো না, ভিডিও করো না, একটু ভিডিও করো। তা কি ভিডিও করবো বলেন? সেখান থেকে তোরা খেল আর আমি ভিডিও করি, লাইভ করি আর কি। আর একজন দেখেন অবস্থা, এটা হলো যে ধান যে সেদ্ধ করে সেই চুলা, চুলার ভিতরে বসে গেছে। দেখেন গ্রামের বাচ্চারা কতটা দুষ্টামি করে। এখানে ধান সেদ্ধ হবে, যখন ধান উঠবে বাড়ির চেহারাটা পাল্টে যাবে। তো এই ভিডিওটা আমার ঘরে মানে আমার ফেজ ইসে আছে, ইউটিউবে আছে। আমার বাড়িতে যখন ধান ওঠে তখন পুরো বাড়ির উঠানে ধানে বোঝাই হয়ে যায়। আর কীরকম যে সুন্দর যে দেখায় তা কি বলবো, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এবছর ইনশাল্লাহ আবার ধান যখন উঠবে তখন আবার আসবো, এসে আবার আপনাদের সাথে শেয়ার করব। যখন ধান আবার উঠবে, ধান কিছুদিনের মধ্যে উঠবে, এই উঠান টুঠান সব মানে সারা হয়ে গেছে, সবাই গোবর টোবর দিছে, দুই একদিনের মধ্যেই ধান চলে আসবে। যখন ধান চলে আসবে তখন আবার ভিডিওটা করব, তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। কুটার কুট দেখেন, কুটো খাওয়া শেষ, কারণ আবার নতুন করে ধান আসবে, সেই কুটোগুলো আবার করা হবে। আর এখানে তো ওরা খেলা করতেছে। না কোথায় যাও তুমি? বল খেলো, আমি ভিডিও করি। ভাইয়া কে আছেন জানি না, কমেন্ট শো করতেছে না, কমেন্ট করছেন কি না তাও জানি না। দেখছি একজন লাইনে আছে, কিন্তু কে তা বুঝতে পারতেছি না।
যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, লাইক কিন্তু একটাও হয় নাই। আর আমি অনেকের ভিডিও দেখতে পারতেছি না, ইনশাল্লাহ ভিডিওগুলো পরে দেখে নেব। সেখানে নেটের খুব প্রবলেম, বাহিরে বাইর হইলে তারপর নেট পাওয়া যায়। আর এখন তো ফোনে এমবি ভরা হয় না, কারণ বাসায় ওয়াইফাই থাকলে আর এমবি ভরা হয় না। এখানে ভাবি এক ভাবি ওয়াইফাই আছে, সে কানেক্ট করে দিয়েছে, এখানে উঠানে আসছে তার ওয়াইফাইতে কিন্তু আমি কিন্তু এখন কিন্তু লাইভ করতেছি। আর ও আমাদের জালের যে ঘর, ওখানে গেলে আর ওয়াইফাই পায় থাকে না আর কি, দূরে তো বাড়ি, অনেক ঘর দূরত্ব, এই ঘরে ওয়াইফাই দিয়ে চালাইতেছে। সকালবেলা কেউ নেই, ভালো লাগতেছে না, ভাবতে আছি কেন আসলাম লাইভে আর কথা মতন। বাড়ির পুরো লোকটা দেখাই। এই কিন্তু আমি দরজার সামনে দাঁড়ানো। এখন দেখেন এই কিন্তু দরজা, এই বাড়ির যে গেট, রাস্তা। এই দেখেন এই একটা ঘর, আবার ওই সাইডে একটা ঘর, মাঝখানে কিন্তু এই উঠান, এই মাঝখানে বড় উঠান, এই মাঝখানে বড় উঠান, আর দুই পাশে ঘর। সবাই উঠানে বসে যাবে না, সেজন্য তুললাম না। কি খেলা শেষ? কেন খেলা শেষ হইল কেন? হাঁপাইয়ে গেছেন? ভিডিও করো, ভিডিও করো, খেলবো আমি, ভিডিও করো। তা কেন এর মধ্যে হাঁপাইয়ে গেলাম কেন? ওরে বাবা, আমার হাতে লাভ দেয় কিরকম।
কি খবর আপনার? ছাদে যাবি? আয়, ছাদে যাবি? আয়। ও ভাবি, ছাদে যামু, ভিডিও করতেছে। উপরে নেট পাবো না?
জানি না। তুই যাকে।
আমনে গাছগুলো সবাইরে দেখাই, আমনে গাছগুলো সবাইরে দেখাই।
আর সকালে ফল হয় সেইকালে দেখে, ফলে বসে যাবে সেইকালে ভালো লাগে।
ফুল থাকে, ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। দেখছেন ড্রাগন গাছ, দেখেন ভাবি কি সুন্দর লাগাইছে ড্যামের ভিতর। যখন ফুল ফল থাকে তখন তো খুবই ভালো লাগে। এই ভিডিও একবার দেখছিলাম আপনাদেরকে, দেখছেন আপনারা, তখন মোটামুটি ফল ছিল ছোট ছোট। দেখছেন মাশাআল্লাহ, গাছগুলো একবার ঘন হয়ে গেছে ভাবি। এখন কাইটে কাইটে দিয়ে লাগার লাগে,
এখন ধরবে
জ্বললে তো ডাল দুইটি নেওয়া লাগবে আমার। এই ডাল নিয়ে যদি লাগাই না তাহলে আবার হবে।
কত মানুষের দিকে কি হলো।
আমি লাগাইছি ছাদে হয়েছে, তেন আমাকে জাগাই নি কতটুকু লাগাম, হইতে পারবে না, এত কি সুন্দর হয়। আমি কিন্তু এখন ছাদে, দেখছেন এই মরিচ গাছগুলো দেখাইছিলাম, মরিচ গাছগুলো অনেক মরিচ ছিল, এখন গাছটা মরে গেছে, এখন আর নাই। আর এটা হলো বিদেশি খেজুর গাছ। বাবা, এই গাছের গোড়ায় দিয়ে পানি দেওয়া লাগে, খেজুর গাছের গোড়া শুকিয়ে গেছে, একবারে শুকিয়ে গেছে। দেখছেন বুদ্ধি থাকলে কত বাইরে লাগান যায়। তার ঋণের ভিতরেও মাটি দিয়ে লাগাইছে। কয়টা গাছে এখন পানি দেওয়া লাগবে। এখান থেকে লোক দেখেন, আর এখান থেকে দেখেন বাড়ি, দেখছেন বাড়ির উঠান।
দেখছেন মরিচ গেছে, মরিচ হয়েছে। আর বড় গাছটা তো মরেই গেছে, ছোট আবার একটা গাছ আছে ওইটাই হয়েছে। একটা জঙ্গল হয়ে গেছে, এত পরিমাণে জায়গায় হয়েছে। দেখেন বাড়ির মধ্যে তো ওই ঘর ওই কয়টা দেখলেন, আবার এই পাশেও কিন্তু এই ঘর আছে, পিছনে পিছনে, এই পিছনে পিছনেও কিন্তু এই ঘর। দেখছেন ছাদ কিন্তু ওই আর একটা ছাদ নতুন তুলতে আছে বিল্ডিং, এই ঘর এই ঘর, তারপর ওই সাইডে আরো ঘর আছে। মানে এই রাস্তা শুরু হইতে কিন্তু আমাদের বাড়িটা শুরু। বিশাল বড় ফ্যামিলি সবাই আমরা। আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে সবাই একসাথে হই, খুবই আনন্দ লাগে, সবাই মিলেমিশে থাকে। আমি শহরে থাকলে কি হবে, যদি কোনো অনুষ্ঠান পড়ে তাহলে আমি কিন্তু চলে আসি, থাকি। সব আলোচনা, বিয়া হোক, জন্মদিন হোক, যাই হোক না কেন, সবাই একসাথে মিলে আনন্দ ফুর্তি করি, এটা ভালো লাগে।
পুঁইশাক গাছে দেখেন ফুল হয়েছে, ফল হয়েছে আর কি, আটি বিচি যাকে বলে। দুইজন আছে, কে আছে আমি জানি না। একটা লাইক হয়েছে। উঠানে অনেকে বসা, যার জন্য ভিডিও করতে পারতেছি না। দেখেন ওই জায়গায় কিন্তু ওই পাশে ঘর, এই সাইডেও ঘর, সব জায়গায় ঘর, আমাদের পিছনেও ঘর, কিন্তু ওখানে তো ফোন নিয়ে যাওয়া যাবে না, হয়তো ওয়াইফাই থাকবে না, ওয়াইফাই এই বাসায়। আর নেট ভরা হয় নাই, বলছে নেট বলতে, কিন্তু ভরে দেয় নাই, বলছে থাকবো আর একদিন খাওয়া নেট ভরে কী করবো, এই জন্য কারো ভিডিও দেখতে পারতেছি না। যে কেউ নাই, ফাও আমি থাকে কী করবো। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নিজ নিজ পরিবার দিকে খেয়াল রাখেন শীতে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।